হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম রাত 2টা 15 মিনিটে ভিডিও নিয়ে। তো ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য, তো দেখতেই পারছেন এখনও আমি ঘুমাই নাই, কারণ আমাদের চারপাশে চোর চোর বদমাশ ভরে গেছে। যেহেতু এখন রাত 1টা 15 মিনিট বাজে, তো আমি সারা রাতের মধ্যে 3 থেকে 4 বেলা বাইর হই ঘর থেকে। তো দেখতেই পারছেন আমার চারপাশে অনেকগুলো মুরগির হাবড়া আছে। তো এই হাবড়ার মধ্যে আমাদের অনেক হাঁস মুরগি আছে। তো এই হাঁস মুরগিগুলো আমাদের মাঝে মধ্যে চুরি হয়ে থাকে, যেহেতু অনেক নেশাখোর বেড়ে গেছে। তো সরকার পতন হওয়ার পর থেকেই নেশাখোরের উৎপাদন বাড়ছে। দেশে কোনো আইন নাই, বিচার নাই, তার জন্য নেশা জগৎটা বেড়ে গেছে, তার জন্য চুরি ডাকাতিটাও বেশি হয়। তো সেই জন্যেই আমার ভিডিওটা দেওয়া। তো আমি একটা সিসি ক্যামেরা নিয়ে আসছি। তো কালকে আমি আমাদের এই মুরগির হাবড়ার চারপাশে লাগিয়ে দেবো। যেহেতু আমাদের 2-3 বার চুরি হয়েছে, আমার অনেকগুলো হাঁস মুরগি ছিল, তো সেগুলো চুরি হয়ে গেছে। তো একটা হাঁস মুরগি চুরি হওয়া তো ব্যাপার না, আমি একটা চুরি হলে 5টা কিনতে পারবো। তো আমি হাঁস মুরগিগুলো অনেক শখ করে পালন করি, আর আমি তাদের খুবই যত্ন করি। তো সেইগুলো যখন চোরে নিয়ে যায় তো তখন অনেকই খারাপ লাগে। তো সেজন্যই আমি কালকে সিসি ক্যামেরা লাগাবো। তো সেই ভিডিওটা আপনাদের অবশ্যই দেবো। তো সবাই যার যার বাড়িতে হাঁস মুরগি বাইরে আমাদের মতো এরকম কাঠের হাবড়ার মধ্যেই পালন করেন, তো সবাই একটু সাবধানে থাকবেন। তো চোরেরা শুধু এগুলা নিয়ে দালান কোঠা তো তৈরি করতে পারে না, তার নেশাটা খায় এটাই। তো যত নেশা খাবে অতই চুরির উৎপাদন বাড়বে। তো সবাই সাবধানে থাকবেন। আর এই ছিল আমার আজকের ভিডিও। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমি এই ভিডিওটা দেওয়ার একটাই মানে, তো সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।